বিরাট বড় আপডেট বেরিয়ে আসছে সরকারি মহলের তরফ থেকে। হ্যাঁ, সমকাজে সমবেতন আপনারা শুনে থাকবেন, সুপ্রিম কোর্ট আগেই রায় দিয়ে দিয়েছিল সমকাজে সমবেতন, কিন্তু রাজ্য সরকার মানলে তো। চুক্তিভিত্তিক কর্মচারীরা যা বেতন পাচ্ছেন তার চার গুণ পাঁচ গুণ বেতন কিন্তু পান স্থায়ী কর্মচারীরা। কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন কম বলে যে কাজ কম করতে হয় তা কিন্তু নয়, হিসেব মতো কাজ তাদেরকেই বেশি করতে হয়। যদিও সমান কাজে সমান বেতন তো তারা পাচ্ছে না, সমান কাজ সমান সম্মান সমান সাম্মানিক কোনোটাই তাদের নেই। চুক্তিভিত্তিক কর্মচারীদের দিন গুজরান করাও কঠিন হয়ে পড়ছে, সংসার চালানোর মতো বেতনটুকুও তারা পায় না। তবে এই সমকাজে সমবেতন নীতি নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ কিছু রকম তথ্য আসে না, কিন্তু এবারে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটা মন্তব্য করেছেন সমকাজে সমবেতনকে নিয়ে। সেটাই জানবো আজকের ভিডিওতে, কি তিনি বলতে চাইছেন, আদতে কি সমকাজে সমবেতন দিতে পারবেন রাজ্য সরকার বা অন্যান্য কিছু। সমস্ত তথ্য থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, শুনবেন, শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সমস্ত প্রকার সরকারি আপডেট আপনি সবার আগে পেতে পারেন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত কমেন্ট সেকশানে জানাবেন, আর ভিডিও খারাপ লাগলে ডিসলাইক করবেন। তো চলুন আপনাদেরকে জানিয়ে রাখি কি বলছেন পার্শ্ব শিক্ষকদের নিয়ে এবারে মন্তব্য করে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বলছেন যে পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সমকাজে সমবেতন নীতি খাটে না। মঙ্গলবার বিধানসভায় বক্তব্য রাখেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সেখানেই এই বিষয়ে বক্তব্য রাখেন শিক্ষামন্ত্রী। এর আগে সুপ্রিম কোর্ট বিভিন্ন সময় সমকাজে সমবেতন নীতি নিয়ে নির্দেশ দিয়েছে। সেই নির্দেশগুলোর পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছিল, এ রাজ্যে কেন পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সমকাজে সমবেতন নীতি খাটবে না? এবার বিষয়টা নিয়ে ক্লিয়ার করলেন শিক্ষামন্ত্রী। পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সমকাজে সমবেতন নীতি খাটে না, বিধানসভায় এমনই বললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মঙ্গলবার বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে ব্রাত্য বসু বলেন, শিক্ষক এবং পার্শ্ব শিক্ষক দুটো পদ সম্পূর্ণ আলাদা, তাই সমকাজে সমবেতন এক্ষেত্রে হয় না। যদিও শিক্ষামন্ত্রীর এই বক্তব্য মনোপুত হচ্ছে না শিক্ষক মহলের বড় অংশেরই। আসলে অত্যন্ত কম বেতনে কাজ চালিয়ে যাচ্ছেন এ রাজ্যের হাজার হাজার পার্শ্ব শিক্ষক। অন্ততপক্ষে সম্মানজনক বেতনের আশা তারা করছেন। এ বিষয়ে শিক্ষা অনুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, সমকাজে সমবেতন তো দূরের কথা, পার্শ্ব শিক্ষকদের ন্যূনতম সম্মানজনক বেতন দেওয়া হচ্ছে কি?
আমরা তো সেই সদিচ্ছাও দেখতে পাচ্ছি না সরকারের তরফ থেকে। সহশিক্ষকদের অর্ধেক বেতনও তাদের দেওয়া হয় না। একথা বলার মধ্য দিয়ে শিক্ষামন্ত্রী পার্শ্ব শিক্ষকদের অসম্মান করলেন। প্রায় কুড়ি বছরের ওপর তারা বিদ্যালয়ে নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছেন। রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, পার্শ্ব শিক্ষকদের জন্য অন্ততপক্ষে ন্যূনতম একটা বেতন কাঠামোর মধ্যে আনা হোক, যে স্কেল বা কাঠামো পার্শ্ব শিক্ষকদের সংসার চালানোটাকে অন্ততপক্ষে নির্দিষ্ট করতে পারবে, অন্ততভাবে নিশ্চিত করতে পারবে যে এই পরিমাণ বেতন কাঠামো, এই অনুযায়ী এই স্ল্যাবে যে অভিজ্ঞতার ভিত্তিতে এতটা করে বাড়বে, এতটা করে ইনক্রিমেন্ট হবে বা কিছু, সেরকম একটা কাঠামো চাইছেন পার্শ্ব শিক্ষকরা। কিন্তু পার্শ্ব শিক্ষকদের এই সমস্যার সমাধান হচ্ছে না, অর্ধেক বেতনও তারা পাচ্ছেন না, অথচ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে সমকাজে সমবেতন দিতে হবে। কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিধানসভায় বলে দিলেন যে সমকাজে সমবেতন এইখানে খাটবে না। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে রাজ্য সরকার সমকাজে সমবেতন দিতে আগ্রহী নয় বা চেষ্টাও তারা করছে না। সমকাজে সমবেতন তো দূরে থাক, অর্ধেক বেতনও কিন্তু যদি দেওয়া হয় তাহলেও এদের সংসারটা ঠিকঠাকভাবে চলে। ঠিক একই রকম পরিস্থিতি রাজ্যের অন্যান্য ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক কর্মীদেরও। সহশিক্ষক আর পার্শ্ব শিক্ষকের মধ্যে যদি অনেক ভেদাভেদ থাকে মেনেও নেওয়া যায়, কিন্তু রাজ্য সরকারি অন্যান্য কর্মীদের সঙ্গে চুক্তিভিত্তিক কর্মীদের কোনো জায়গায় যেখানে কোনো রকম ভেদই থাকে না, সেখানেও কিন্তু তাদেরকে সমকাজে সমবেতন তো দূরের কথা, অর্ধেক বেতনও দেওয়া হয় না। যেমন গ্রুপ ডি কর্মী, গ্রুপ সি কর্মী, অন্যান্য অনেক ডিপার্টমেন্টের সরকারি চুক্তিভিত্তিক কর্মচারী আছেন যারা একই ডিপার্টমেন্টে পাশাপাশি দুটো আলাদা আলাদা টেবিলে একই কাজ একই পদে বসে রয়েছেন। সেই জায়গায় একজন স্থায়ী কর্মচারী বেতন পাচ্ছেন যেখানে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, সেই জায়গায় চুক্তিভিত্তিক কর্মচারী একই কাজ করে বেতন পাচ্ছেন আট হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, ছ হাজার, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার এরকম। সেই জায়গায় চুক্তিভিত্তিক কর্মচারীরা সমকাজে সমবেতন, যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তারপরেও সমকাজে সমবেতন তো দূরে থাক, তাদের অর্ধেক বেতনও পান না। এই জন্যই কিন্তু একটা দুঃখের পরিস্থিতির মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন চুক্তিভিত্তিক কর্মীরা। পাশাপাশি পার্শ্ব শিক্ষকদেরও কিন্তু দুশ্চিন্তার শেষ নেই। এ বিষয়ে আপনার মতামত কী, অবশ্যই কমেন্ট করে জানান। আর রাজ্য সরকারের সমকাজে সমবেতন লাগু করা উচিত কিনা, আপনার মতামত কী, অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya।